আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সমাবেশের অনুমতি চেয়ে ডিএমপিতে জামায়াতের আবেদন। এরপর জানিয়ে দেব সাতক্ষীরায় বিএনপি জামায়াত শিবিরের ৩২ নেতাকর্মী আটক। এদিকে আওয়ামী লীগ দেশকে পুরোপুরি সন্ত্রাসী রাষ্ট্র বানিয়েছে বলছে ফখরুল। এবং জানিয়ে দিব বিএনপি আক্রমণাত্মক হলে সরকারি দল বসে থাকবে না বলছে কাদের। আরও জানিয়ে দেব গয়েশ্বরকে খাওয়ানোর ছবি ভিডিও প্রকাশ আওয়ামী লীগের দেউলিয়াত্বের প্রমাণ বলছে ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব সন্ধ্যার মধ্যে ১৪ জেলায় ঝড়ের পূর্বাভাস, সতর্ক সংকেত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সমাবেশের অনুমতি চেয়ে ডিএমপিতে জামায়াতের আবেদন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আগামী ৪ আগস্ট সমাবেশের অনুমতি চেয়ে ঢাকা মহানগর পুলিশের কমিশনারের কাছে আবেদন করেছে জামায়াত। মঙ্গলবার বিকেলে জামায়াতের আইনজীবী অ্যাডভোকেট আব্দুর রাজ্জাকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অনুমতি চেয়ে ডিএমপি কমিশনারের কাছে আবেদন জমা দিয়েছে। এ সময় ডিএমপি সদর দপ্তরের সামনে সাংবাদিকদের আব্দুর রাজ্জাক বলেন, মঙ্গলবার ১ আগস্ট পূর্ব ঘোষিত কর্মসূচি পালনের কথা থাকলেও পুলিশের সহযোগিতা না পাওয়ায় আমরা সমাবেশ করতে পারিনি। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমরা সমাবেশ করিনি। তাই আগামী শুক্রবার বিক্ষোভ সমাবেশ ও মিছিল করার জন্য পুলিশ কমিশনারের কাছে আবেদন করেছি। তিনি বলেন, আজ কর্মব্যস্ত দিন হওয়ায় সমাবেশ করলে মানুষের ভোগান্তি হবে, তাই আগামী শুক্রবার ছুটির দিনে বিকেল ২:৩০টার দিকে সমাবেশ করতে চাই জামায়াত। আমরা আশা করছি পুলিশ শতভাগ সহযোগিতা করবে। এদিকে জামায়াতের আবেদনটি ডিএমপি সদর দপ্তরের উপ পুলিশ কমিশনার সৈয়দ শিমুল মোস্তফা গ্রহণ করেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত পরবর্তীতে জানানো হবে বলে জামায়াতের প্রতিনিধি দলকে জানানো হয়। এদিন জরুরি সংবাদ সম্মেলন ডেকে বাইতুল মোকাররমের উত্তর গেটে জামায়াতে ইসলামীর আজকের সমাবেশ স্থগিত করে আগামী ৪ আগস্ট রাজধানীতে শান্তিপূর্ণ সমাবেশ কর্মসূচি ঘোষণা করছে দলটি। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আমির নুরুল ইসলাম বুলবুল এ কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ গ্রেপ্তার সব নেতাকর্মী ও আলেম ওলামাদের মুক্তি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের দাবিতে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উদ্যোগে মঙ্গলবার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করা হয়েছিল। আজকের সমাবেশ বাস্তবায়নে আমরা সব প্রস্তুতি সম্পন্ন করেছিলাম। আমরা আশা করছিলাম আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনী কোনো দলের পক্ষ না হয়ে জনগণের পক্ষে ভূমিকা পালন করবে, কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি। ডিএমপি কমিশনার আমাদেরকে সমাবেশ না করার জন্য মৌখিকভাবে জানানোর পাশাপাশি ডিএমপি মতিঝিল জোনের উপ পুলিশ কমিশনার সাংবাদিকদের বলেন, জামায়াতকে মঙ্গলবার রাজধানীর বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়নি। তারা যদি ডিএমপির সিদ্ধান্ত ভঙ্গ করে সমাবেশ বা জড়ো হওয়ার চেষ্টা করে তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আমরা বারবার বলে আসছি আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চাই। Bangladesh জামায়াতে ইসলামী কোনো ধরনের সংঘাত সংঘর্ষে। সাতক্ষীরায় বিএনপি জামায়াত শিবিরের ৩২ নেতাকর্মী আটক। সাতক্ষীরায় নাশকতার পরিকল্পনার অভিযোগে জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মমতাজুল ইসলাম চন্দন ও পৌর জামায়াতের আমির মোস্তাফিজুর রহমান সহ জামায়াত শিবির ও বিএনপির ৩২ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। এর আগে সোমবার রাতে তাদের আটক করা হয়। আটক নেতাকর্মীদের মধ্যে আরও রয়েছেন সাতক্ষীরা পৌর ৫ নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি আব্দুল হান্নান, ধুলিহর ইউনিয়ন জামায়াতের আমির ইয়াসিন আলী ও ব্রহ্মরাজপুর ইউনিয়ন জামায়াতের আমির ওসমান গনি। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিদুল ইসলাম জানান, সোমবার আমতলা এলাকায় প্রশাসনের অনুমতি ছাড়াই বিশাল ঝটিকা মিছিল বের করে জামায়াত। এরপর তারা নাশকতার চেষ্টা করেন। পরে খবর পেয়ে জেলার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আওয়ামী লীগ দেশকে পুরোপুরি সন্ত্রাসী রাষ্ট্র বানিয়েছে বলছে ফখরুল। আওয়ামী লীগ দেশকে পুরোপুরি সন্ত্রাসী রাষ্ট্র বানিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে কেরানীগঞ্জে দক্ষিণ থানা বিএনপির উদ্যোগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের ওপর হামলার প্রতিবাদে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ জন্মগতভাবে একটি সন্ত্রাসী দল। তারা সেই দল যারা সন্ত্রাস করেই টিকে থাকে। আমরা যে দাবি নিয়ে আন্দোলন করছি এই একই দাবি নিয়ে তারা গান পাউডার দিয়ে ১১ জনকে হত্যা করেছিল, লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছিল। তারা নিজেরা সন্ত্রাসী হয়ে দেশকে পুরোপুরি সন্ত্রাসী রাষ্ট্র বানিয়ে ফেলেছে। বিএনপির মহাসচিব নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, আপনারা আরো দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে ঐক্যবদ্ধ হন। আমাদের এক কথা এক দাবি, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, উত্তাল আন্দোলনের মাধ্যমে সরকারকে দিতে বাধ্য করা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের ওপর হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে ফখরুল বলেন, সরকার বিএনপির জনসমর্থন দেখে প্রচণ্ড ভয় পেয়ে পুরোপুরিভাবে অন্যপন্থায় চলে গিয়েছিল। আওয়ামী লীগ শিষ্টাচার জানে না, তারা কোনো কালেই ভদ্র ছিল না। গয়েশ্বর আমান সালামকে নতুন করে দেশপ্রেমের পরিচয় দিতে হবে না বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব। প্রতিবাদ সমাবেশে আরও বক্তব্য দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, ঢাকা জেলার সভাপতি খন্দকার আবু আশফাক, সাবেক সভাপতি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু, বিএনপির প্রান্তিক বিষয়ক সম্পাদক অপর্ণা রায় চৌধুরী, কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল।
বিএনপি আক্রমণাত্মক হলে সরকারি দল বসে থাকবে না বলছে কাদের। অপপ্রচার ও আন্দোলন করে বিএনপি কিছুই করতে পারবে না, তারা আক্রমণাত্মক হলে সরকারি দলও বসে থাকবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার দুপুরে রংপুর জেলায় স্কুল মাঠ পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। সন্ত্রাস নয়, দেশের মানুষ নৌকায় ভোট দিয়ে উন্নয়নকে সমর্থন করবে উল্লেখ করে কাদের জানান, জনসভার মাঠ থেকেই ২৭টি প্রকল্প উদ্বোধন এবং ৫টি প্রকল্পের ভিত্তি প্রস্তর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এদিন দুপুর ২টার কিছু আগে কেন্দ্রীয় নেতাদের নিয়ে রংপুর জেলা স্কুল সমাবেশের মাঠ পরিদর্শন করেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে সাংবাদিকদের তিনি বলেন, রূপান্তরিত উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখতে এখান থেকে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন প্রধানমন্ত্রী। বিএনপির ভাটা পড়া আন্দোলন নয়, ৭০% দেশবাসী উন্নয়নের পক্ষে দাঁড়াবেন। এদিকে সিমসাম মহানগরী রংপুরের সুপ্রশস্ত সড়কগুলো বাহারি তোরণে সেজেছে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে। উত্তর জনপদের একেবারে প্রান্ত সীমানার এই বিভাগের সার্বিক উন্নয়নে এখন পরিস্থিতি এতটাই বদলে গেছে যে সর্বস্তরের জনগণই সুফল পাচ্ছেন পরিকল্পিত উন্নয়নের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র ৫ মাসেরও কম সময় বাকি থাকতে রংপুর মহানগরীর এই সমাবেশকে বিশেষ। গয়েশ্বরকে খাওয়ানোর ছবি ভিডিও প্রকাশ আওয়ামী লীগের দেউলিয়াত্বের প্রমাণ বলছে ফখরুল। ডিবি কার্যালয়ে গয়েশ্বর চন্দ্র রায়কে খাওয়ানোর ছবি ভিডিও প্রকাশের ঘটনা আওয়ামী লীগের রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে যাওয়ার প্রমাণ, এই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ শিষ্টাচার জানে না, আওয়ামী লীগের কাছ থেকে ভদ্রতা আশা করা যায় না। আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধন বিক্ষোভ ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের ওপর হামলা ও শারীরিক নির্যাতনের বিচারের দাবিতে এই কর্মসূচির আয়োজন করে কেরানীগঞ্জ দক্ষিণ উপজেলা বিএনপি। মির্জা ফখরুল ইসলাম বলেন, আওয়ামী লীগ জন্ম থেকে সন্ত্রাসী দল। প্রাদেশিক পরিষদের ডেপুটি স্পিকারকে পিটিয়ে মেরেছিল তারা। ১৯৯৬ সালে আওয়ামী লীগ টানা ৭৩ দিন হরতালের সময় গান পাউডার দিয়ে মানুষ হত্যা করেছিল, লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছিল। এই রাষ্ট্রকেও সন্ত্রাসী রাষ্ট্র বানিয়ে ফেলেছে আওয়ামী লীগ। সন্ধ্যার মধ্যে ১৪ জেলায় ঝড়ের পূর্বাভাস, সতর্ক সংকেত। দেশের ৯ জেলায় ৮০ কিলোমিটার বেগে ও ৫ জেলায় ৬০ কিলোমিটার বেগে সন্ধ্যা ৬টার মধ্যে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে ওই জেলাগুলোয় বজ্রসহ বৃষ্টিও হতে পারে বলে জানায় সংস্থাটি। মঙ্গলবার আবহাওয়াবিদ AKM Nazmul Haque স্বাক্ষরিত সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া এক আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তাছাড়া যশোর, কুষ্টিয়া, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।